স্যাটার্ন অনেক কিছু দেয়। অনেকে যারা এই পডকাস্টটা দেখছে প্রচুর স্যাটার্ন মানে একটা বিশাল ভয়।
আমি শনি, না, এটা না, আমার মনে হয় Shanidev is the ultimate. উনি দেখেন, উনি ভীষণভাবে দেখেন, উনি প্রায় সময় টু সময় তোমাকে দেখবে তুমি করছো কি না। এটা আমি খুবভাবে ফিল করেছি এবং আমি জানি এটা হয় আমার লাইফে। আমি কোনো কিছু চাইবো তখনই হয়ে যাবে, এটা হবেই না আমার জীবনে। আর সেইটা হওয়াতে গেলে আমাকে অনেক খাটতে হবে। আর আমার মনে হয় আর শনিদেব তোমাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে যে এইটা তোমার জীবনে ভুল, এইটা তোমার জীবনে খারাপ। এটা আমি খুবভাবে মানি, কারণ আমি তোমায়
একদম। এটা যারা রুলিং নাম্বার যাদের 8 তারা খুব ভালো করে জানে। আমার নিজেরও রুলিং নাম্বার 8, আমার 17।
তো তোমার জীবনে এক্সপিরিয়েন্স আছে,
একদম। তো যখন তুমি চাইবে তখনই যে হবে তা নয়, কিন্তু হবে অবশ্যই। তো যখন দেবে শনিদেব একদম ছাপ্পার ফাড়কে, একদম একদম একদম
হবে অবশ্যই। ছাপ্পার ফাড় দেবে। এটা মানে আর কেউ জানুক কি না জানুক, আমি তো খুব ভালোভাবে জানি যে আমি আজকে এটা করছি মানে আজকেই আমি এটার ফল পাবো, আর বা আমি দুদিন করেছি বলে দুদিনের মাথাতেই ফল পাবো না। আমার মনে হয় খুব ভালো টিচার শনিদেব একজন, তোমাকে জীবনের শিক্ষা শিখিয়ে দেবে পুরো।
একদম ট্রু,
মানে একটা ফ্রেজ থাকে, মানে স্যাটার্ন ওনার একটা ফ্রেজ থাকে যে তোমাকে বোঝাবে শুধু যে এরা তোমার জীবনে খারাপ আর এরা তোমার জীবনে ভালো।
ট্রু,
তোমাকে ওই টাইমটা মানে খুব ভাবে শেখাবে সে যে তোমার জীবনে এত কিছু ঘটতে পারে বা তুমি এত কিছু করতে পারো।
শেখাবে, ট্রু।
তারপরে তুমি যদি সেই জায়গাতে স্টেবল থাকো তাহলে তার আশীর্বাদের হাত তোমার মাথায়।